রবিবারের বারবেলায় জমে উঠল ভোট প্রচার। বাঁকুড়া থেকে মুর্শিদাবাদ, যাদবপুর থেকে জলপাইগুড়ি প্রচারে ব্যস্ত প্রার্থীরা। ভোটারদের মন জয়ে কেউ বলিউডের স্টাইলে নাচলেন, কেউ আবার সামিল হলেন বসন্ত উৎসবে।
গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে প্রচারে নামলেন বালুরঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। পথসভা করলেন চালুন প্রাণসাগর বাজারে। তারই ফাঁকে তার অভিযোগ, দক্ষিণ দিনাজপুরে রেলের উন্নয়ন নয়, অবনতি করেছেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
শিয়ালদা থেকে একটা রেল বালুরঘাট পর্যন্ত নাকি চালু করার ব্যবস্থা করেছে, আর তার বিনিময় কি করেছেন উনি? এই শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস চালু করলেন, আর অপরদিকে গৌড় এক্সপ্রেস সেটাকে বাতিল করে দিলেন।
শনিবার রাতেই মুর্শিদাবাদ পৌঁছন মোহাম্মদ সেলিম। রবিবার সকালে জলঙ্গি বিধানসভায় প্রচার শুরু করলেন মুর্শিদাবাদ লোকসভার সিপিআইএম প্রার্থী। বহরমপুরের সেবাব্রত মাঠে সভা করলেন বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। সভা থেকে সকলকে জানালেন হোলির শুভেচ্ছা। প্রচার জমে উঠেছে মালদায়। মালদা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু গ্রামের মেঠো পথে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রচারে ব্যস্ত। অন্যদিকে তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায় চষে বেড়ালেন পুরাতন মালদা এলাকা।
আগের সাংসদ কি কাজ করেছেন, মানুষ তো বলছেন সব জায়গায় কোনো কাজ করেননি। সুতরাং উনি যদি কাজ না করে থাকেন তাহলে ডেফিনেটলি মানুষের সাংসদের কাছে কি প্রত্যাশা থাকে সেটা অ্যাসেস করার বিষয় রয়েছে।
মালদা দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানও প্রচার চালালেন মানিকচকের ধরমপুর, এনায়েতপুর, চণ্ডীপুর সহ বিভিন্ন এলাকায়। তার সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক সাবিত্রী মিত্র। ভোট টানতে কত না কাণ্ড! জনগণেশের কৃপা পেতে বাজনার তালে তালে নাচলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। কালী মন্দিরে পুজো দেওয়ার পর হিট গানের সঙ্গে নাচতে দেখা গেল ষাটোর্ধ্ব প্রাক্তন ক্রিকেটারকে। সিঙ্গুরের দায়পুকুর এলাকায় শ্মশানকালীতলায় হরিনাম সংকীর্তনে যোগ দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। হরিসভায় পুজো দিয়ে গীতা বিলি করলেন স্থানীয়দের মধ্যে। এরপর গ্রামের মহিলাদের সঙ্গে মেতে উঠলেন বসন্ত উৎসবে।
ভালো লাগছে, মানে এই রং আজকের দিনটা রঙিন হয়ে থাকুক সবার কাছে, বাচ্চা থেকে শুরু করে মা বোনেদের কাছে রঙিন হয়ে থাকুক। অশুভ শক্তি এই সমাজ থেকে বেরিয়ে যাক, শুভ শক্তির উদয় হোক।
প্রচারে ব্যস্ত লকেটের হেভিওয়েট প্রতিদ্বন্দ্বী তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়। চুঁচুড়া রবীন্দ্রনগরের শীতলা মন্দিরে পুজো দিলেন। রবীন্দ্রনগর বাজার এলাকায় চলল তার প্রচার ও জনসংযোগ। উত্তরপাড়ার ফ্ল্যাটে প্রাতরাশ সেরে প্রচারে শ্রীরামপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ডানকুনির চাকুন্দি থেকে গোবরা পর্যন্ত চলে জনসংযোগ। সকাল সকাল প্রচারে বাঁকুড়া কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড়ে কথা বললেন শ্রমিকদের সঙ্গে।
আজকে এনাদের সঙ্গে দেখা করে যেটা বলতে এলাম যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিমে যে দিয়েছেন, সেই স্কিমে প্রত্যেকে যেন নিজের নাম এন্ট্রি করে।
বড়নগরের সতীন সেন নগরে বসন্ত উৎসবে যোগ দিলেন দমদম কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। অন্যদিকে সোদপুরের ঘোলা মোড় থেকে প্রচার শুরু করলেন দমদমের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী।
শিব মন্দিরে পুজো দিয়ে সোনারপুর বাজারে প্রচার সারলেন যাদবপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তার অভিযোগ, সোনারপুরে তৃণমূল সমর্থকরা বিজেপি কর্মী সমর্থকদের উপর হামলা চালাচ্ছে।
আমাদের ইলেকশন কমিশনের দ্বারস্থ হতে হবে যে একেবারে local administration, local law enforcing agency তারা পুরোপুরি বায়াস। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের বিরুদ্ধে তারা বায়াস, পার্টির বিরুদ্ধে তারা বায়াস।
সোনারপুরে একে অপরকে আবির মাখিয়ে প্রচার সারলেন দুই অভিনেত্রী। যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ও সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র পরস্পরকে আবির মাখান, দলীয় কর্মীদের সঙ্গে খেলেন আবিরও।
বিজেপি কটাক্ষই করবে, কটাক্ষ ছাড়া বিজেপির কিছু করার নেই। প্রচারও করছেন না, মানুষের সাড়াও পাচ্ছেন না। গোটা ইলেকশন সিজনে কিছু তো করতে হবে, তাই কটাক্ষ করছেন।
তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সেন আসানসোলে নেই, বিজেপি প্রার্থী নিজেই নাম প্রত্যাহার করে নিয়েছেন। আসানসোলে ভোটের ময়দানে একাই দাপিয়ে বেড়াচ্ছেন সিপিআইএম প্রার্থী জাহানারা খান। বার্নপুরের পুরানো হাট এলাকায় এদিন ডোর টু ডোর ক্যাম্পেন করেন তিনি। নদিয়ার চাকদা চাদুরিয়া পঞ্চায়েতের মালোপাড়া মোড়ে কীর্তনের আসরে ঝামেলা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে আসরে ঢুকতে বাধা দেয় বলে অভিযোগ। স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের ওপর আক্রমণেরও অভিযোগ উঠেছে।
আমাকে কীর্তনে যেতে দেবে না, এইরকম অসভ্যতা আচরণ করলো। আমাদের কর্মীরা যারা কীর্তন শুনছিল বা সাইডে কাজ করছিল, তারা সবই দু চারজন চলে আসাতে তাদেরকে মারধর করে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রচারে দেখা গেল আইএসএফ প্রার্থী অজয় কুমার দাসকে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.